আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাববিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, তখন কোনো লেনদেনে যদি বলা থাকে যেমন নগদ 60,000, আসবাবপত্র 20,000 এবং 40,000 টাকার কম্পিউটার নিয়ে ব্যবসা শুরু করেন, তিনটা সম্পদ নিয়ে ব্যবসা শুরু করেছে, এইটা হিসাব সমীকরণে লিখব কিভাবে? তো যাই পরের পেজের সমাধানের চেষ্টা করি। এই যে উপরে ছোট্ট করে লিখে রাখলাম, আগে ব্যাখ্যা লিখবো এখানে, পরে ছকের মাধ্যমে নিচে উপস্থাপন করব। এখন এইখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই নগদ, আসবাবপত্র এবং কম্পিউটার তিনটাই কিন্তু সম্পদ, তিনটাই সম্পদ। তা তিনটা দ্বারাই কিন্তু সম্পদ বৃদ্ধি পাবে। অর্থাৎ এখানে নগদ, আসবাবপত্র, কম্পিউটার বৃদ্ধি মানে কি, এ বৃদ্ধি পাবে। নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, আসবাবপত্র বৃদ্ধি পেয়েছে, কম্পিউটার বৃদ্ধি পেয়েছে, তিনটা সম্পদ। তাই এ মানে অ্যাসেটস, সম্পদ, তাই এ বৃদ্ধি পাবে। আর একটা পক্ষ হচ্ছে সবগুলো যোগ করে মূলধন। প্রথম মালিক যদি ব্যবসায় সম্পদ নিয়ে আসে, সেই সম্পদটা মালিকের নিজের হিসেবে মূলধন বৃদ্ধি পাবে। তা আর একটা পক্ষ মূলধনের ফলে মূলধন বেড়েছে, অর্থাৎ ও ই বৃদ্ধি পেয়েছে, মূলধনটা মালিকানা সত্ত্ব। ও ই মানে ওনার্স ইকুইটি, মালিকানা সত্ত্ব। অর্থাৎ এই লেনদেনে নগদ টাকা বৃদ্ধি পাবে, আসবাবপত্র বৃদ্ধি পাবে, কম্পিউটার মানে অফিস সরঞ্জাম বৃদ্ধি পাবে, সাথে সাথে আর একটা পক্ষ মূলধন বৃদ্ধি পাবে, মূলধন মালিকানা সত্ত্ব। এইটা হচ্ছে ব্যাখ্যা। এখন আমরা যদি ছকের মাধ্যমে দেখাই, এইরকম ছকের মাধ্যমে দেখাই, তাহলে নগদ কত টাকা নিয়ে এসছে? 60,000 টাকা নগদের ঘরে যোগ করব। আসবাবপত্র কত টাকা নিয়ে এসছে? অফিস সরঞ্জাম নিয়ে এসছে 40,000 টাকা, কম্পিউটার অফিস সরঞ্জামের ঘরে যোগ করব, কম্পিউটারটা অফিস সরঞ্জাম। আসবাবপত্র নিয়ে এসছে 20,000, আসবাবপত্রের সাথে যোগ করব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, নগদেরটা নগদে লিখেছি, কম্পিউটারটা অফিস সরঞ্জামে লিখেছি, কম্পিউটারটা অফিস সরঞ্জামের মধ্যে পড়ে, কম্পিউটার, টাইপরাইটার, তারপরে ওই যে প্রিন্টার, ফটোকপি মেশিন, এগুলো সব অফিস সরঞ্জামের মধ্যে পড়ে। আসবাবপত্রটা আসবাবপত্রের ঘরে লিখবো। আর সবগুলো যোগ করে কত? 60 আর 40 100, মানে 1 লক্ষ আর 20,000, 1,20,000। 1,20,000 টাকা দ্বারা মূলধন বা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। টোটাল টাকা সবগুলো যোগ করে যা হবে সেটা এই মূলধনের ঘরে মোট লিখব, কারণ সবগুলোই মূলধন, এটি দ্বারা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে।